আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমি আপনাদেরকে দুইটা মাইক্রোফোনের সাথে পরিচয় করে দেব। তার প্রথম মডেলটা হচ্ছে DJI MIC MINI। আমার হাতে দেখতে পাচ্ছেন DJI MIC MINI মাইক্রোফোনটা খুবই ভালো এবং বেস্ট এবং ছোটোর ভিতরে সবথেকে সাউন্ড নয়েজ ফ্রি একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটার বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি বলা যায়, সেক্ষেত্রে আইফোনের পোর্ট, পাশাপাশি ফোনের পোর্ট, 3 পয়েন্ট জ্যাকের পোর্ট, পাশাপাশি আপনার ক্যামেরার পোর্ট এবং DJI যত প্রকার মাইক্রোফোন আপনার আছে এবং তার সাথে কানেক্টিং এবং DJI যে অ্যাকশন ক্যামেরা আছে সেইগুলোর সাথেও কানেক্টিং এবং পাওয়ার ব্যাংক সিস্টেম, পাশাপাশি ম্যাগনেটিক সিস্টেম, পাশাপাশি আপনার এটার ভিতরে স্পেশালিটি পাচ্ছেন নয়েজ ফ্রি মোটর, অর্থাৎ নয়েজ ফ্রি করার জন্য আপনার সাউন্ডটাকে মোটা চিকন করার জন্য একটা বেস্ট মোটর সহ একটা পাওয়ার ব্যাংক সিস্টেম সহ মাইক্রোফোন। এবং এটা পাওয়ার শক্তি যদি বলা যায়, সেক্ষেত্রে আপনি একটানা 12 ঘন্টা ইউজ করতে পারবেন এটার পাওয়ার সিস্টেম অনুযায়ী। এটা বর্তমান প্রাইসটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে এটা বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 15,500 টাকাতে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এবং তার পাশাপাশি আছে DJI MIC MINI single, অর্থাৎ এই মাইক্রোফোনটার বৈশিষ্ট্য হচ্ছে যে সকল ভাইয়ের এই ধরনের মাইক্রোফোন হারিয়ে গেছে কিংবা এক পিস হারায় গেছে কিংবা দুই পিস হারায় গেছে, দুই পিসের ভিতরে এক পিস নেই কিন্তু শুধু রিসিভারটা আছে, সেক্ষেত্রে এই ধরনের একটা ডিভাইস অর্থাৎ এরকম একটা মাইক্রোফোন যদি আপনি নেন, সেক্ষেত্রে আপনি এই মাইক্রোফোন দিয়ে অবভিয়াসলি এটা কানেক্ট করে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই মাইক্রোফোনটা আপনার DJI Action 4, Action 5 যে সকল প্রকার অ্যাকশন ক্যামেরাতে ইউজ করতে চান, সেক্ষেত্রে ওয়্যারলেসের মতো সিস্টেম করে আপনি ব্লুটুথের মাধ্যমে এবং ওয়াইফাইয়ের মাধ্যমেও আপনি এই ডিভাইসটা ব্যবহার করতে পারবেন। DJI MIC MINI এটার প্রাইসটা মাত্র 7,500 টাকাতে আপনি ব্যবহার করতে পারবেন। এটার সাথে পাচ্ছেন ক্যাবেল, পাশাপাশি মাইক্রোফোন। এবং এই দুটা মাইক্রোফোন DJI company best বর্তমানে মাইক্রোফোন। এবং এই DJI MIC MINI প্রাইসটা আমি আপনাদেরকে আবারও বলে দিই, এটা প্রাইস হচ্ছে 15,500 টাকা পাবেন আমাদের কাছ থেকে। এবং DJI MIC MINI single এক পিস এটা পাবেন এইটাতে পাবেন হচ্ছেন 7,500 টাকাতে পাবেন। এবং প্রাইসগুলো প্রতিনিয়ত আপ ডাউন করে, অবশ্যই ডিসক্রিপশন নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে ফোন দিলেই আপনারা পাবেন। এবং আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা এই ধরনের মাইক এবং ক্যামেরা সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আপনারা পারচেস করতে পারবেন। বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।